নমস্কার সকলকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর একটা কাপল ব্লগারের নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর আজ সানডে, আজ আমি বিকেল দিক করে বেরিয়ে পড়েছি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতে যাব বলে। বহু মাস ধরে ওর সাথে দেখা হয় না কিছু না, তাই আজ ভাবলাম যে আজকে একটু ঘুরে আসা যাক। তারপরে চলে গেলাম একটা চশমার দোকানে, ওখান থেকে আমার গ্লাসটার জন্য একটা ক্লিনিং সলিউশন নেওয়ার ছিল। তারপরে ও আমি বেরিয়ে পড়লাম দোকান থেকে। তারপরে একটু হাঁটু হাঁটু করে যাব খাটুশ্যাম মন্দির, রানীগঞ্জের খুব বিখ্যাত, অ্যান্ড তোমরা হয়তো দেখে এসছো আমার ব্লগে, খাটুশ্যাম মন্দির রানীগঞ্জে ভীষণ বিখ্যাত। তাই আজকে যাচ্ছি এই পথ দিয়ে হাঁটু হাঁটু করতে, কারণ বহুদিন হাঁটাও হয় না, আর আমার বান্ধবীর সাথে একটু আড্ডাও হয়ে যাবে, গল্প হবে, মজা হবে, সেই জন্য। আর ওয়েদারটা ভীষণ ভালো ছিল, কিন্তু প্রচুর গরম পড়েছে, কিছু বলার নেই। আর তোমরা যখন এই ভিডিওটা দেখছো, অলরেডি আমার চ্যানেলে আমার শর্টসে চলে এসছে গেট রেডি উইথ মি, এত গরমে কীভাবে রেডি হলাম আর কি কি ইউজ করলাম, ওখানে তোমরা সব কিছু দেখতে পাবে, তাই শর্টসে গিয়ে দেখে এসো। ব্যাস পৌঁছেই গেছি খাটুশ্যাম মন্দির, অনেকটা সামনে চলে এসেছি, একটু ওখান থেকে হাঁটতে হয়। আর দেখতেই পাচ্ছি এটা গেট, প্রচুর সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন লাইট, দিনের আলোটা এখনও ফুটে আছে, সেই জন্য লাইট আরে কোনো কিছু জ্বালানো হয়নি। আদারওয়াইজ সন্ধ্যা হলে এটা এতটাই সুন্দর লাগে আর এতটা সুন্দর পরিবেশ, কিছু বলার নেই। আর দেন আমরা চটিটা ওখানে খুলে রাখলাম, তারপরেই যাব একটু ঠাকুরের জন্য ফুল আরে কিছু কিনতে। তো দেখা যাক কি কেনা আরে হয় বা কি। আর এখানে কিন্তু প্রচুর ভিড় হয়, প্রচুর মানে প্রচুর। তাও আমরা যেহেতু দিনের দিনের বেলা এসছি, তাই সেই রকম ভিড়টা আমরা পাইনি। ফার্স্টে গিয়ে পরে আমরা হাতটাকে ধোবো, হাতটা ধোবো, তারপরে আমরা ফুল টুল কিছু একটা কিনবো ঠাকুরের জন্য। চলে এলাম মন্দির প্রাঙ্গণেই দোকানগুলো থাকে, ওখান থেকেই ফুল ফল অ্যান্ড ঠাকুরের জন্য খেলনার যা থাকে সব কিছু ওখান থেকে কিন্তু নেওয়া যায়। তো যার যেমন ইচ্ছে, তো আমার বান্ধবী যেমন গোলাপ অ্যান্ড রোজ ওয়াটার নিল, তো সেই ঠাকুরকে দেবে বলে। তারপরে এই সিঁড়িটা কিন্তু খুব সুন্দর, এই সন্ধ্যার দিক করে যখন হবে ওই সিঁড়িটার কিন্তু প্রতিটা কোনায় কিন্তু লাইট লাগানো আছে, ভীষণ সুন্দর লাগে দেখতে। আর চলে এলাম, জাস্ট ওপরে এন্ট্রি নিলাম, আর প্রচুর সুন্দরভাবে সাজানো হয়েছিল। অলওয়েজ এটা সাজানো থাকে, কিন্তু যেমন খাটু শ্যামের বার্থডে হয় বা মন্দির স্থাপিতর একটা দিন থাকে, ঠিক আছে, এই দিনগুলো না না আরও সুন্দর করে সাজানো হয়। তোমরা হয়তো আমার একটা শর্টসে বা কিছুতে একটা দেখেছো, আমার মনে পড়ছে না এখন ঠিক করে।
আর ভেতরে কিন্তু গেলে কি বলো তো, সেই রকমভাবে ফটো ভিডিও শ্যুট করতে দেয় না, ফর সেফটি পারপাস, ঠিক আছে? তো সবাই বলে একটু আধটু তুললো ঠিক আছে, পুরো পুরোটা তুলতে দেবে না। আর এই ঝুমারটা কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে, আমার বেশ ভালো লাগছিলো। ওখানে একটু বসলাম, গল্প করলাম, ঠাকুরের দর্শন হলো, পরিক্রমা হলো। সবটা ক্যাপচার করে উঠতে পারিনি, ওই যে বললাম ফর দেয় না ওরা করতে, ঠিক আছে? তারপরে ফটো আরে ক্লিক করার পর এবার আমরা রওনা দেবো। কিন্তু আমি ভেবেছিলাম একটা ফটো আরে তুলবো, কিন্তু প্রচুর ভিড় ছিল। আর আমার বান্ধবীকে বললাম একটা ভিডিও করে দে, তো ও আমাকে যথাসাধ্য ওর ভিডিও করে দিল। আর বেশ ভালো লেগেছে আজকের দিনটা, ভালো করে কাটালাম। কিন্তু সন্ধ্যা সন্ধ্যার মধ্যে কিন্তু থাকা যাবে না, ওইখান থেকে হাঁটা পথ হেঁটে গিয়ে আমরা কিছু খাবো, সেই জন্য ডিসাইড করেছিলাম যে কিছু একটা খাওয়া যাবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ির মধ্যে বেরিয়ে গেলাম। আর এখন যে লাইটগুলো তোমরা দেখছো এটা খুবই সামান্য, যত সামান্য, এটা এর থেকেও বেশি সাজানো হয় মন্দিরে। তারপরে কিন্তু বেরিয়ে পড়লাম, আর দেখতে পাচ্ছ প্রচুর ভিড়। আর সেই দিনে কিন্তু জামাই ষষ্ঠী ছিল, সানডে যেদিন ছিল। আর ওখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম এই ট্রাকের মধ্যে। আর এখানে না ফালুদা, তারপরে মিল্কশেক, আরে খুব ভালো দেয়। আজকে কিন্তু আমরা খেয়েছিলাম আইসক্রিম, আমার ফ্রেন্ডই রেকমেন্ড করলো যে এখানে একটু কুলফি আরে ট্রাই কর। আমার বেশ ঠিকঠাক লেগেছে, খুব একটা ভালো লাগেনি। আর ফ্রেন্ডের রেকমেন্ডেশনে আমরা এখানে এলাম, এখানে because ভীষণ ভালো নাকি French fries and spring roll দেয় দাদাটা, তাই আমরা অর্ডার করলাম French fries and spring roll. French ফ্রাইটাও দারুণ ছিল খেতে, স্প্রিং রোলটাও দারুণ ছিল। আর এই ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু দাদা আমাদের সামনে বানাচ্ছিল, মানে কোনো কিনে তারপরে ফ্রোজেন সেটাকে ভেজে তা না, একদম ডিরেক্ট আলুটা কেটে ফ্রেঞ্চ ফ্রাইজ আমাদের সামনে বানিয়ে দিল। দেন আমার ফ্রেন্ড আমাকে একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়ালো। তারপরে এখানে কার্টের মধ্যে দেখলাম টোটোওয়ালা একটা কার্ট ছিল, ওই কার্টের মধ্যে chicken nuggets, chicken cutlet, chicken chilli, chicken lollipop, আরে অনেক কিছু ছিল। আমি অনেক কিছু পার্সেল করলাম, আমার ফ্রেন্ডও পার্সেল করলো, because খাওয়ার সময় ছিল না, অনেকটা লেট হয়ে গেছে। আর এখানে কিন্তু রাস্তায় প্রচুর ট্রাফিক ছিল, সন্ধ্যা হলেই নাকি এখন ট্রাফিকটা বেশি বেড়ে যাচ্ছে যা আমি শুনলাম। টোটো আরে পারছিলাম না, তাই আমরা অনেকটা পথ আমরা হাঁটলাম। দেখছি এখানে দাঁড়িয়ে থেকে কোনোই লাভ নেই, কারণ টোটো আরে পাওয়া যাচ্ছে না, ওইদিকে কেউ যাবে না বলছে। তাই একটা টোটো যখন পেলাম বসে পড়েছি, এরপরেই বাড়ির দিকে রওনা দেব। আর এখানে আমি আমার ফ্রেন্ড ফার্স্টে আমি নামবো, তারপর আমার ফ্রেন্ড নামবে বাড়ির জন্য। আর খাটু শ্যাম মন্দিরটা জাস্ট ক্রস করছি, আর এখন দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। কিন্তু ওই যে বললাম খাটু শ্যামের বার্থডে অ্যান্ড জন্মাষ্টমী, খাটু শ্যামের মন্দির প্রতিষ্ঠার দিন ভীষণ ভালোভাবে সাজানো হয়। চলে এলাম বাড়ির ওখানেই, জাস্ট পাড়াতে নেমে পরে এবার হাঁটবো, হেঁটে পরে বাড়িতে ঢুকবো। চলে এসেছি বাড়ি। ফার্স্টে চটি আরে খুলে হাত আরে ভালো করে ফ্রেশ হবো, তারপরে খুলে দেখবো কী কী এনেছি। ফার্স্টে আমি এনেছিলাম চিকেন সাটে, চিকেন উইংস, দুটো চিকেন নাগেটস। আর মায়ের জন্য এনেছিলাম, কিন্তু আমার মা খায়নি, আমার মা শুধু খাবো খাবো করে, খাই তো না। তারপরে এখানে চিকেন সাটেটা যেটা ছিল সেটা ভীষণ ভালো টেস্টি খেতে ছিল, চিকেন উইংসটাও ঠিক ছিল, চিকেন নাগেটসটা আমার ভালো লাগেনি সেই রকম। আর বেশ ভালো দিনটা কাটলো আজকে, খেলাম। আরে আসছে আবার নতুন ব্লগ নিয়ে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব বাটনের পাশে ছোট্ট একটা বেল আইকন আছে, ওটাকে হিট করে দিও, যাতে পরবর্তীতে আসা নতুন নতুন ভিডিওর ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে ফার্স্টে পৌঁছে যায়। টাটা!